দেখছো কারবারটা, কোনো কিছু রান্না বাড়া নেই, চুলাটি খালি ধরায় রাখছে। এ পারবেন, এদিকে আসো।
জি,
রান্না শেষ, চুলাটা ধরায় রাখছো কেন?
আপনি আবার চুলাটা বন্ধ করলেন কি লিগা? আবার কি মেসের কাঠি একটা নষ্ট করব? তার জন্য তো জ্বালায় রাখছি চুলা।
এই চুলাটা তো, এটা হলো দেশের সম্পদ। একটা ম্যাচলাইটের কাঠির জন্য, এই একটা সাধারণ ম্যাচলাইটের কাঠির জন্য তুমি চুলাটি সারা রাত ধরায় রাখছো কেন? কারণ এটা তো ঠিক না। একটা ম্যাচলাইটের কাঠির চেয়ে আমাদের প্রাকৃতিক যে গ্যাস, এটা অনেক মূল্যবান। তো অতএব এই গ্যাসটা আমাকে সাশ্রয়ী করতে হইব। আমাকে রান্না বাড়া শেষ, চুলাটা নিভায় ফেলাইবা, একটা কাঠির জন্য ধরায় রাখছো, এটা তো ঠিক না। আর এটা শুধু তোমারই কই না, দেশের সকল ভাই বোন যারা আছে সকলের কাছে অনুরোধ যে আপনার রান্না বাড়া শেষ, চুলাটা নিভে ফেলাইবেন, এটা আপনার নৈতিক দায়িত্ব। এখন যদি আপনারা যদি সাশ্রয়ী না হন, দেশের সম্পদ যদি অপচয় করেন, তাহলে তো এটা ঠিক না।
হ্যাঁ ভাইয়া, আপনি ঠিকই কইছেন, আমারই বুঝার ভুল হয়েছিল। আমি শুধু শুধু গ্যাসগুলা জ্বালায় রাখছি। আরে দেশের সম্পদ যদি আমরা নষ্ট করি তাহলে আমরা কিভাবে আবার ভবিষ্যতে চলবো? তো আপনার জ্ঞানটা আমার অনেক ভালো লাগছে ভাইয়া, আপনার কথাগুলো ঠিক আছে। তো আমি সব মা বোনকেই বলি যে তো আমাদের মতো যারা রান্না করি তাদেরকে সবার কাছে আমি একটা অনুরোধ করি, আমরা গ্যাসটা অপচয় করব না, কারণ এটা আমাদের দেশের সম্পদ। আমরা এই সম্পদটাকে ধরে রাখবো, কারণ আমাদের প্রজন্মে এটা দরকার আছে। হ্যাঁ, আপনি আমার ঠিক কথা কইছেন ভাইয়া, আমার চোখ খুলে দিছেন আপনি। হ্যাঁ ভাইয়া, আপনি আমার সতর্ক করে দিয়ে ভালো হয়েছে, আমি ভবিষ্যতে আর এই ভুল করব না। ঠিক আছে ভাইয়া?
সকলকে এই সচেতনমূলক বার্তাটা যে বেশি বেশি শেয়ার করে সবার কাছে অনুরোধ রইল।